দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গেলাম আমাদের মাঠে সেই ডিএফ মল্লিক পাওয়ার টিলার চাষ চলছে। কি সুন্দর চাষ হচ্ছে আপনারা দেখেন। এবং মজার ব্যাপার হচ্ছে মই না দিয়েও মনে হচ্ছে মই দেওয়া জমি। আচ্ছা, জমিতে কেমন চাষ হচ্ছে?
ভালো চাষ হচ্ছে, খুব ভালো উন্নত মানের চাষ হচ্ছে, আগের থেকে অনেক সমতল হয়ে যাচ্ছে।
মানে আমাদের কৃষক ভাইরা সরাসরি এসে নিবে, সুযোগ রয়েছে। আর অন্য গাড়ির থেকে 20-50 হাজার টাকা প্রত্যেকটা গাড়িতে সাশ্রয়ী রেটে কিনতে পারছে। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে মেলার আয়োজিত একটা আমাদের 24 ফাল এবং সাথে 22 horse power smart power tiller নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি। কারণ আপনারা জানেন যে আমাদের কৃষি যন্ত্রপাতি মেশিনারি প্রদর্শনী মেলা 2026 উপলক্ষে আমাদের বড় ধরনের একটা ডিসকাউন্ট চলছে এবং এই প্রদর্শনী মেলায় এসে অনেক কিছু আমার খামারি ভাই, কৃষক ভাই এবং ব্যবসায়ী ভাইরা সর্বোচ্চ শ্রেণীর পেশাদার এসে অনেক কিছু জেনে বুঝে ব্যবহার করতে পারবেন এবং পণ্য ক্রয় করার সুযোগ রয়েছে। আজকে আমরা মাঠ পর্যায়ে চলে যাব আমাদের কৃষক ভাইদের জন্য। প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষক ভাইরা রয়েছেন বা খামারি ভাইরা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ অনেকেই বলেছেন যে আমাদের 24 ফালের সেই স্মার্ট পাওয়ার টিলারটা আমরা মাঠ পর্যায়ে নিয়ে যাব, নিয়ে যে আমরা এই পাওয়ার টিলার কিভাবে চাষ হয় কি সুন্দরভাবে। কারণ এই আমি আগেও বলেছি আমাদের এই গাড়িটা অনেক ব্যতিক্রম, অন্য ম্যানুয়াল গাড়ির থেকে এই গাড়িটা অনেক ব্যতিক্রম। চাষ হওয়ার সাথে সাথে মই না দিয়েও আপনি ধান লাগাইতে পারবেন। তা এই পাশে দেখতে পাচ্ছেন যে সেই 36 ফাল এবং 32 হর্স পাওয়ারের স্মার্ট বাংলাদেশে এই প্রথম কাদার চাষ, শুকনা চাষ সবই এই এক চাকা দিয়ে করতে পারছেন। নতুন একটা বিপ্লব ঘটেছে। তো যাই হোক, আমরা আজকে মাঠ পর্যায়ে যে এই 24 ফাল সাথে 32 হর্স পাওয়ারের স্মার্ট ইঞ্জিন আর মাঠ পর্যায়ে চলে যাব। তো চলুন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের রাজা মল্লিক পাওয়ার টিলার ইতিমধ্যে চাষ চলছে। আমাদের DF Mallick power tiller smart, টিপ মারলে স্টার্ট। শীত বর্ষা গরম সব সময় ইয়াং বৃদ্ধ সবাই টিপ মেরে সুইচই স্টার্ট দিয়ে চাষ করতে পারে।
মল্লিক কোম্পানি সমস্ত পাওয়ার টিলারকে স্মার্ট করেছে, যা খুব সহজেই বড় ট্রাক্টরের সমান চাষ হচ্ছে এবং ট্রাক্টরের মতো ফিল পাচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা, যার কারণে স্বাচ্ছন্দ্যেই এই গাড়িটা ব্যবহার করবে এবং ব্যবহার করছে। তো আমাদের দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গেলাম আমাদের মাঠে সেই ডিএফ মল্লিক পাওয়ার টিলার চাষ চলছে। আমরা ইতিমধ্যে 24 ফালের আপনাদের অনেকেরই আকাঙ্ক্ষা যে আমরা 24 ফাল মল্লিক ডিএফ পাওয়ার টিলারের চাষ দেখব। সেই চাষ করার জন্য গেলাম ইতিমধ্যে আমি মাঠে নিয়ে চলে আসছি আমাদের সে মাঠের রাজা। অল্প জ্বালানি খরচে কলাম অধিক চাষ হচ্ছে, কারণ আপনারা জানেন যে এনার্জি সেভিং ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং খুবই হাই কোয়ালিটির যে ইয়ার রয়েছে, ইয়ার ফিল্টার রয়েছে এবং যে রেড ওয়াটার ফিল্টার, পানিও অনেক কম খায়, কারণ ইঞ্জিনের হিটিং খুবই স্বল্প, যার কারণে সেমি এসি ইঞ্জিন এবং ডিএফ মল্লিক পাওয়ার টিলার মাঠের রাজা। কৃষি বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ। তো সবাই আগে আসতে হবে, কারণ আমাদের যারা বৃদ্ধ ইয়াং ব্যাচ, নতুন ইয়াং তরুণ তরুণ ব্যাচ, তারাও এই গাড়িটা ব্যবহার করতে পারবে। কারণ শরীরে যদি সেই বল শক্তি না থাকে, হ্যান্ডেল মেরে করলাম স্টার্ট দিয়ে চাষ করা সম্ভব হয় না। তো আমি ব্যবস্থা করেছি তরুণ যুবকরাও অনায়াসে এই গাড়িটা ব্যবহার করতে পারবে। আর মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা ব্যাটারি যে ব্যবহার করা হয়েছে দীর্ঘ স্থায়ী হবে, কারণ এর সাথে জেনারেটর ব্যবহার করা হয়েছে, ডাইনামা, যার কারণে এটা বাইরে যে ব্যাটারি চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই মাঠের রাজা Mollik power tiller, DF Mollik power tiller 24 ফাল 28 ফাল আপনারা দুটোই পেয়ে যাবেন। চাষের কি সুন্দর চাষ হচ্ছে আপনারা দেখেন। এবং মজার ব্যাপার হচ্ছে মই না দিয়েও মনে হচ্ছে মই দেওয়া জমি। দেখেন এই পাশে করলাম আমরা পানি ছেড়েছি, এই দেখেন এই পাশে পানি ছেড়েছি, আর এই জমিটা দুকন চাষ রানিং আছে, দুকন রানিং চলছে। দেখেন মনে হচ্ছে যে ধান এখনই লাগানো যাবে। আমাদের রোটারি সিস্টেমটা খুবই কোয়ালিটিফুল আমরা করেছি, যার কারণে চাষ হবে এবং অনেকটা মই বাদেই জমি সমতল হয়ে যাবে। একজন চাষি কলাম দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে, আমরা মুখ থেকে শুনবো কেমন চাষ হচ্ছে। আচ্ছা, জমিতে কেমন চাষ হচ্ছে?
ভালো চাষ হচ্ছে, খুব ভালো উন্নত মানের চাষ হচ্ছে।
মানে আগের যে পাওয়ার টিলারগুলো ছিল তার থেকে কি অধিক ভালো চাষ হচ্ছে এবং সমতল হয়ে যাচ্ছে মনে করেন নাকি?
হ্যাঁ, আগের থেকে অনেক সমতল হয়ে যাচ্ছে।
সমতল হচ্ছে। আগের যে আদিকালের যে মানে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কলাম ম্যানুয়াল যে গাড়িগুলো ছিল হ্যান্ডেল মারে স্টার্ট দিতে হয়, ওগুলো কলাম জমি এত সুন্দর মই দেওয়া মতো কলাম এত সমতল হতো না, এটা বাস্তবতা। তো আমরা এখন যে সিস্টেমের যে টেকনোলজি ব্যবহার করে আমরা গাড়িটা নিয়ে আসছি যা ফুল আপডেট, যার কারণে অধিক অল্প সময় বেশি চাষ হচ্ছে। কি অল্প সময় বেশি চাষ হচ্ছে এবং সুন্দর হচ্ছে তো?
অল্প সময় অনেক সুন্দর চাষ হচ্ছে।
ও, তা কৃষক সবাই খুশি হবে নাকি?
সবাই অনেক খুশি হবে, মেশিনটা নিলে অনেক লাভবান হবে।
হ্যাঁ, তো দেখেন 20-25 লাখ টাকা দিয়ে বড় ট্রাক্টর না কিনে আমাদের কাছ থেকে ছোট ছোট এই পাওয়ার টিলার ক্রয় করেই কোনো ধার দেনা ছাড়াই মাঠে নামতে পারে এবং এক সিজনেই এই গাড়ির ডবল দাম উঠে যাবে আমি মনে করি। এই গাড়ি আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে, কারণ আমরা কৃষকের বন্ধু, আগেও বলেছি সারা বাংলাদেশে এই গাড়ি এই শিল্প নিয়ে সিন্ডিকেট চলে। তো আমি চাই কৃষকের হাতে সরাসরি দেওয়ার জন্য, কারণ আমি মাঠ পর্যায়ে কাজ করি, কৃষক ভাইদের প্রান্তিক পর্যায়ে কাজ করি। আমি চাই আমাদের কৃষক ভাইরা সরাসরি এসে নিবে, সুযোগ রয়েছে। আর অন্য গাড়ির থেকে 20-50 হাজার টাকা প্রত্যেকটা গাড়িতে সাশ্রয় রেটে কিনতে পারছে। এই গাড়িটা ধরেন 24 ফাল এবং 22 হর্সপাওয়ারের ইঞ্জিন, হ্যান্ডেল মেরে স্টার্ট দিতে হয়, সেই গাড়ি 2 লক্ষ টাকার উপরে বিক্রি করছে। আর আপনারা জানেন যে ব্যাটারি, ডাইনামা, সেলফ এবং কন্ট্রোল বক্স এবং এছাড়াও সুইচ, চাবি বক্স সহ টোটাল এখানে 28,000 টাকা খরচ আছে এই ব্যাটারি স্মার্ট করার জন্য। তো 28,000 আর ধরেন 2 লাখ যদি 10,000 টাকাও বেচে বা 5,000 টাকাও বিক্রি করে, ওর সাথে যোগ করেন, তার মানে কত হচ্ছে আপনার 2,30,000 টাকা হয়ে যাবে। যদি অন্য কোম্পানিরা যদি ম্যানুয়ালের সাথে যদি এই ব্যাটারি সিস্টেমটা লাগাতো বা স্মার্ট করতো, তা সেই জায়গা থেকে আমরা আপনাকে কত টাকায় দিচ্ছি জানেন? 1,93,000 টাকায়। তাহলে দেখেন কৃষকের বন্ধু এই জায়গায় মল্লিক পাওয়ার টিলার কৃষকের বন্ধু। কারণ আমরা এই গাড়িটা যদি 2,20,000 টাকাও বেচতাম তাও আমাদের কাছে অনায়াসে যেভাবে বিক্রি হচ্ছে আরো বিক্রি হতো, কারণ মনে করতো মানুষ মনে করে যে বেশি টাকা মানে বেশি ভালো। তো আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের মেসার্স মল্লিক ট্রেডার্স ও আবু রায়হান এন্টারপ্রাইজের এখনো প্রদর্শনী মেলার যে অফারটা আমাদের চলমান আছে, আপনারা চলে আসবেন। ঝিনাইদহ আপনারা যদি টার্মিনালে নামেন, ঝিনাইদহ আপনার বাস টার্মিনালে নামলে ওখান থেকে আপনার ইজি বাইক, রিক্সা, ভ্যান আপনারা অনায়াসেই বলবেন যে আমরা মল্লিক কোম্পানির ফ্যাক্টরিতে যাব বা ডিপোতে যাব, আপনার নিয়ে চলে আসবে। ওখান থেকে 3.5 কিলো পথ। এবং যদি আপনারা ঝিনাইদহ আরাপপুর স্ট্যান্ডে নামেন তাহলে এখান থেকে আমাদের শোরুম হেড অফিস ডিপো মাত্র 1.5 কিলো পথ। আপনারা ভ্যান, রিক্সা, অটো যে কোনোটা ব্যবহার করে আমাদের শোরুম এই মেলার স্থানে চলে আসতে পারেন এবং আমাদের ডিপোতে এসে সরাসরি দেখে বুঝে পেটি খুলে, নিজ হাতে পেটি খুলে আপনার যে গাড়িটা পছন্দ হয় সেটা আপনার নেওয়ার সুযোগ রয়েছে। এরপরও যদি মনে করেন গাড়ি স্টার্ট দিয়ে আমি চালাইয়ে দেখবো, সেটারও সুযোগ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি পণ্য বিক্রয় করি, কারণ আপনাদের জন্যই বারবার আমি চায়নাতে যাই, 3-4 মাস পর পর চায়নাতে যাই। একটাই কারণ, আপনারা আমি কৃষকের চিন্তা মাথায় রেখে আমাদের মাঠ পর্যায়ের কথা চিন্তা করে আমি চায়নাতে সবসময় বলি যে আমাদের মাঠ এমন, আমাদের সমতল ভূমি না, আমাদের সেইভাবে দিতে হবে যাতে আমাদের মাঠটা সুন্দরভাবে চাষ করে এবং জমিটা যাতে বাঁশর মতো সমতল করে দিতে পারে সেইভাবে। তো আমি রাজু মল্লিক ছাড়া যদি এই গাড়ি আনতো, আমি আগেও বলেছি 2,30,000 টাকার নিচে আপনারা পেতেন না, কারণ এটা স্মার্ট এবং তেল সাশ্রয়, এনার্জি সেভিং। তো ভিডিও তো অনেক কথা বললাম, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজু মল্লিক এই মাঠ পর্যায়ে আমাদের মেলার আয়োজনে এই ভিডিও থেকে বেরোতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখন বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।